উপজেলার বিভিন্ন শ্রমিক সংগঠনের ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও নানা কর্মসূচির মধ্য দিয়ে ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস সারা দেশের ন্যায় রৌমারীতেও পালিত হয়েছে। মে দিবস মূলত শহীদ শ্রমিকদের আত্মত্যাগের কথা স্মরণ করে আলোচনা সভায় ১ মে শ্রমিক দিবসের তাৎপর্য তুলে ধরেন প্রধান অতিথি রৌমারী উপজেলা পরিষদের চেয়ারম্যান ইমান আলী। বিশেষ অতিথিরা হলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু হুরাইরা, প্রধান শিক্ষক সরকারি উচ্চ বিদ্যালয় সিজি জামান, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি শহীদুল ইসলাম শালু, জেলা পরিষদ সদস্য হারুনুর রশিদ, যুবলীগ সভাপতি রৌমারী শাখা বক্তব্য রাখেন এবং মে দিবসের ধারাবাহিকতা অব্যাহত রাখতে আহ্বান জানান। অপরদিকে কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলায় প্রায় ১০টি শ্রমিক সংগঠন রয়েছে। প্রতিটি সংগঠনের নেতৃবৃন্দরা সরকারি বেসরকারিভাবে সকলের কাছে সুদৃষ্টি কামনা করছেন।
যে আজকের যে এই ১ মে কি আমরা কখনো এটা ভেবেছি? যে কোনো দিবস মানে হচ্ছে তার স্মৃতিচারণ করা, কি ছিল, কি হয়েছে, কি ঘটছে, আমরা কি করতে আসছি বা কি হবে, তার আগামীতে কি করব, এরকম একটা প্ল্যানিং হয়, তাই না? তাহলে স্মৃতিচারণটা হচ্ছে কি?
এই দিবসটি পালন করে। আর বাংলাদেশের অন্তর্গত আমরা রৌমারীর মানুষ, রৌমারীর শ্রমিকরা তথা রৌমারী ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন সবচেয়ে শ্রমিকদের বড় সংগঠন এই উপজেলায়। এই সংগঠনের আজকের এই আলোচনা সভায়।